আমার শ্বশুর বাড়ির রাস্তা এমন হবে জানলে আমি হেলিকপ্টারে আসতাম।
ওরে আল্লাহ!
ঘরে নুন নাই আর উনি আসছেন হেলিকপ্টারের কথা বলতে। তোমার বাইকটা ভেঙে গেছে, তোমার বাবার বাড়ি যেতে। তোমার বাবাকে বলো আমাকে একটা নতুন বাইক কিনে দিতে। ভিক্ষুকের শখ দেখো, নিজের বাইক নিজেই কেনো। আমার বাবা তোমাকে কি।
বন্ধুরা, আমাদের এই মজার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ওকে। এই বৃষ্টির মধ্যে শ্বশুর বাড়ি একবার উঠতে পারলে আর নামবো না, শুধু খাবো আর ঘুমাবো। জামাই, একটু পান্তা ভাত দিব নাকি? আমি আর পান্তা খাবো না, শ্বশুর বাড়িতে এসে কি পান্তা খেতে? পান্তা তুই খা।
বউ।
দেখো ওই লোকটি ওখানে বসে কি করছে। ছি, এদের জ্বালায় কোথাও শান্তি নেই। বাড়িতে জায়গা নেই নাকি এখানে এসে বসেছে। জামাইকে দেখলাম কাশবনে বসে কি করছে, বাড়িতে জায়গা দাও না নাকি?
এক গামলা মাংস খেয়ে এখন কাশবনে গেছে। আজকে বাড়ি আসুক, ওর খবর আছে।
কিপটার ঘরের কিপটা, তোরে কতবার কইছি চিনি শেষ, চিনি আনতে কইছিলাম তা আনোস নাই, এখন চা বানামু কি দিয়া?
হাওয়া দিয়া।
এত কাজের ভিতর ভুলে গেছি। যা, তোর পাশের বাসার ভাবির থেকে নিয়ে আয়। এমনিতেই আমাদের ওয়াইফাই ফ্রি ইউজ করে। চা পাতা আর দুধও নিয়ে আয়, যা।
প্রতিদিন এই রিকশায় ঘুরতে গিয়ে রিকশার ঝাঁকুনিতে আমার কোমর ব্যথা হয়ে গেল। মাঝে মাঝে একটু বাইকে করেও তো ঘোরাতে পারো। কত শখ লেডি, সারাদিন মোবাইল টিপে টিপে কোমরে যে জং ধরিয়েছিস, বাইক বা প্লেনে চড়লেও তোর জং যাবে না। তোমার মেকআপ কিনতে গিয়ে টাকা শেষ হয়ে গেছে, আর কত মেকআপ কিটাবা আমারে দিয়ে? বিয়ে যখন করেছো তখন সারা জীবন দিতে হবে।
রানী সকাল থেকে মেকআপ করছে, ওর কোনো খেয়াল নেই যে আমি এখনো কিছু খাইনি। মনে হচ্ছে আমাকেই রান্না করতে হবে।
তোর মেকআপ করা আজকে বের করছি, তোর মেকআপের জ্বালায় আমার শান্তি শেষ। কাজটা ভালো করলি না, আমি এখনই বাপের বাড়ি চলে যাব। কিনার এই ছাগলগুলো আমার ফসল খেয়ে আমার ব্যবসা নষ্ট করে দিয়েছে, এদের জন্য একদিনও শান্তি নেই। আসলে তুমি অকেজো, ছাগলের বাচ্চারা এত ফসল নষ্ট করেছে আর তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। এই গরমে কি লুঙ্গি পরে হাল চাষ করা যায়? যদি একটা বউ থাকতো তাহলে মাঝে মাঝে একটু ঠান্ডা বাতাস দিত। এই গরুটি নিয়ে আমাকে একটি আইফোন দিন, না হলে আমার বউ ঘরে ঢুকতে দেবে না।
এই নিন iPhone seventeen pro max. Wow!
কেশ তার বউকে মুরগি বেচে আইফোন কিনে দিয়েছে। এই নাও, আমি একটা গরু বেচে তোমার জন্য একটা আইফোন কিনেছি।
বাজারে তরকারির যে দাম, তাতে আমার বউয়ের মেকআপের দামই উঠবে না। আমি যে ফসলই লাগাই সেই ফসলেরই দাম কমে যায়।
আমি বল্টুর বাপকে কতক্ষণ আগে বাজারে পাঠিয়েছি আর সে এখনো আসেনি। কে জানে সাহেব কখন আসবেন আর আমি কখন রান্না করব। কি আকাম করলাম রে, চকিনা আমাকে বাজার করার জন্য টাকা দিছিল তা হারাই ফেললাম। বাজার ছাড়া তো আমাকে ঘরে ঢুকতে দেবে না। এই ছাগলের বাচ্চা, তোরে কইছি মা কইতে, আর তুই মে মে করিস, অশিক্ষিত কোথাকার। খাওয়ার সময় গপাগপ গিলিস, আর দুধ দেওয়ার সময় কিছু নেই। টুনির মায়ের গরু তোর চেয়ে ভালো, বালতি বালতি দুধ দেয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।